চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি মোহাম্মদ সরওয়ার আলমগীর বলেছেন, শারদীয় দুর্গাপূজায় মণ্ডপ পাহারা দিবে বিএনপির নেতাকর্মীরা।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা, বাংলাদেশ এটা সকল সম্প্রদায়ের দেশ, এখানে সংখ্যালঘু বলতে কি কেউ নাই, কেন আমরা সবাই বাংলাদেশি। তিপ্পান্ন বছরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যেভাবে তারা করতে পারে নাই, ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে নতুনভাবে মহাসমারোহে এই শারদীয় উৎসব পালন করবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমরা আশ্বস্ত করতে চাই,
তিনটি টিমে বিভক্ত হয়ে উপজেলার সব পূজা মণ্ডপ নিরাপত্তা দেবে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
কোন কর্নার কিক যেন হতে না পারে। শুনেন, পাঁচই আগস্টে বাংলাদেশের অনেক জায়গায় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কিন্তু ফটিকছড়ি এবং ভুজপুর থানায় কিছু তেমন ঘটে নাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রিগেড করে পাহারা দিয়েছি।
রোববার সন্ধ্যায় ফটিকছড়ি উপজেলা নাজিরহাট ও ফটিকছড়ি পৌরসভা বিএনপির উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনে সরওয়ার আলমগীর এসব কথা বলেছেন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন চেয়ারম্যানের সভাপতিত্বে বিবিরহাটের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহিন, বিএনপি নেতাদের মধ্যে S M Shafiul Alam, Abu Azam Talukdar, Nurul Islam member, Khaled Mahmud Babul, Nazimuddin Bachchu, Enamul Haque, Abul Bashar master, Mansur Alam Chowdhury, Azam Khan, S M Abu Mansur, Shaharu Chowdhury, Jalaluddin Chowdhury, Mia Mushraful Anwar Mushu, Daulat Mia, Saifuddin Haider Rasel, Jahidul Alam member, Ekramul Haque, Roxy Ghosh ও মহিউদ্দিন মেসি সহ আর অনেকেই।
পাঁচই আগস্টে
এই সময় বিএনপির নাম ভাঙিয়ে কেউ অপকর্ম করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ও আইনগত ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়ে সরওয়ার আলমগীর আরও বলেন,
পাঁচই আগস্টে হাসিনা পালানোর আগ পর্যন্ত যারা মুজিব কোট গায়ে দিয়া ফটিকছড়িতে আনাচে কানাচে ঘুরেছিল, এরকম অনেক আবার মুজিব কোট ছেড়ে এখন বিএনপির কিছু সুবিধাবাদী লোকদের সাথে হাত মিলিয়ে এখন বিএনপি হওয়ার চেষ্টা করতেছে। বিএনপি হইয়া বিএনপি হইয়া ওরা চাঁদাবাজি করতেছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, তাদেরকে ছদ্মবেশী যারা আওয়ামী বাকশালী লোকজন বিএনপির মধ্যে ঢুকে পড়েছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করার জন্য।